ফেসবুকে গ্রামের ছবি বেশি যায়, মাঠ, ধান ক্ষেত, পুকুরের ছবি, পুকুর পাড়ের বাগান টাগান।
ওই জায়গাটা দিয়ে ট্রেন যায়, ওই গাছপালাগুলো সামনেটা দিয়ে ট্রেন যায়। আর এখানটায় পুরো মাঠ, আমার ছাত্রীদের বাড়ির পেছনে পুরো মাঠ। এইটা ছাত্রীদের বাড়ি। তিনতলা বাড়ি। ঘাসগুলো কিরকম দুলছে দেখুন হাওয়াতে, দারুণ লাগছে। পরিবেশটাই কি সুন্দর। একটু টাউন শহরতলির থেকে একটু, শহর থেকে একটু ভেতরে, দারুণ লাগছে। ঘাসগুলো হাওয়ায় দুলছে, পরিবেশটা দেখুন কি সুন্দর। সামনে কলা গাছ, বাড়ি হচ্ছে আস্তে আস্তে বাড়ি হচ্ছে, আগে ছিল না বাড়ি, এখন অনেক বাড়ি হচ্ছে। শুধু দেখুন দুলছে কেমন ঘাসের সারি, পুরো সমুদ্রের ঢেউ। দীঘা যেতে হবে না, এখানেই চলে আসুন। সঙ্গে চা পাবেন, সিঙ্গাড়া পাবেন। ওই যে আমার ছাত্রীর মা দাঁড়িয়ে আছে।